আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। দেখো, তোমাদের বিজ্ঞান বইয়ের আজকের পৃষ্ঠা তেষট্টি অধ্যায় ছয় নিয়ে আলোচনা করব। বিষয়বস্তুটা কি? বস্তুর উপর বলের প্রভাব। আচ্ছা, এক, আকৃতি পরিবর্তনে বল। আকৃতি পরিবর্তনে বল। আচ্ছা, কাজটা কি? বস্তুর উপর বলের প্রভাব পর্যবেক্ষণ। এখন বস্তুর উপর বল প্রয়োগ করলে যে আকৃতি পরিবর্তন হয় সেটা পর্যবেক্ষণ আমরা করব কাজের মাধ্যমে। যা প্রয়োজন কাদামাটি, রাবার ব্যান্ড, প্লাস্টিকের স্কেল ইত্যাদি। আরো দেখো, এক, নিচে দেখানো ছকের মধ্যে একটি ছক তৈরি করি। এখানে আছে বস্তুর নাম, আর এখানে কি ধরনের বল তুমি প্রয়োগ করেছো, বল প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে। আচ্ছা, এই দেখো, ঠেলা গাড়ি, একজন টানতেছে, একজন ধাক্কা দিতেছে, তাই না? কোনো বস্তুকে আমাদের কাছে টানতে বা কাছ থেকে দূরে সরাতে আমরা কি করি? বল প্রয়োগ করি। কি করি? বল আবার দুই ধরনের। কয় ধরনের? দুই রকমের, স্পর্শ বল আর হলো অস্পর্শ বল, তাই না? এই যে আমরা যেটা করতেছি এটা স্পর্শ বল, ধরে করতেছি, আর অস্পর্শ যেটা ধরা ছাড়া সেটা হচ্ছে কি বলো? এই যে চুম্বক দেখা যাচ্ছে না তোমরা? এই চুম্বক ধরো আমি যদি মনে করি এটা চুম্বক, চুম্বকটা আমি সাথে নিয়ে আসিনি, এখানে যদি লোহা ধরি চুম্বক কি করে কাছে টানে, তাই না? টান দেয় নাই, টান দেয় নাই, এটা হলো চুম্বক অস্পর্শ বল। আবার ধরো গাছ হতে তাল পরে, বেল পরে, পরে না, আম পরে, আপেল পরে, এটা বল, হ্যাঁ, অস্পর্শ বল। পৃথিবী তার বস্তুকে নিজের দিকে টানে, এটা হলো অস্পর্শ বল। কি আজকে একটি আকৃতি পরিবর্তন বল। বল প্রয়োগ করলে বস্তুর বিভিন্ন আকৃতি আকৃতি পরিবর্তন হয়, আকার পরিবর্তন হয়, আয়তনের পরিবর্তন হয় এবং আরো অনেক কিছু পরিবর্তন, সেটা আমরা আস্তে আস্তে পড়বো। আজকে বলবো কি আকৃতি পরিবর্তনে বল। এখন বলো আকৃতি কি? এই আকার এবং আকৃতি কি এক? এক না, তাই না? আচ্ছা, এই যে আমার হাতে দুইটা স্কেল, কয়টা স্কেল? একটা কি বড় আর একটা ছোট। এখন যদি বলি এটার সাইজ কত, এটা দৈর্ঘ্য কত, এটা হলো যেমন তিরিশ সেন্টিমিটার, এটা কয় সেন্টিমিটার? আর এটা হচ্ছে একশো সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। তাহলে এটার আকৃতি আকার হচ্ছে একশো সেন্টিমিটার স্কেল, এটা হলো তিরিশ সেন্টিমিটার স্কেল। এটা হলো আকার মানে সাইজ, আকার মানে কি সাইজ। আর আকৃতি কি? এটা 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 আকৃতি, এটা এটার বাহ্যিক রূপ, এটা দেখতে কেমন, এটা হলো আকৃতি। দেখতে কেমন? আয়তাকৃতি। এটা কোন আকৃতি? বা চতুর্ভুজ আকৃতি। এটা হচ্ছে আকৃতি। এখন আজকের কাজ হচ্ছে বল প্রয়োগ করলে যে আকৃতি পরিবর্তন হয় সেটা আমরা পরে দেখবো। দেখো প্রথম আছে কি কাদামাটি। আমরা একটি কাদামাটি নিয়ে এসেছি। দেখো এই যে দেখো এই কাদামাটি, দেখো এই যে আমি এটা কি করতেছি বলো?
এটা গোল, গোল পুরাপুরি গোল হয় না, গোলের মতো হয়েছে। দেখো এটা একটা বস্তু, বস্তু মাটি, দেখো এই আমার হাত দেখো, দেখা দেখতে পাচ্ছ এটা কেমন আকৃতিটা? গোল। আকৃতিটা কি? গোল। আচ্ছা, এটাকে যদি আমি এরকম করে চাপ দিই, চাপ দিলাম, বল প্রয়োগ করলাম, কি করলাম? এ এটা বল প্রয়োগ করলাম, দেখো বল প্রয়োগ করলাম মানে চাপ দিলাম, এটা কি আগের মতো আছে? এটাকে আমরা কি বলি? এটা কেমন হয়েছে? আকৃতি কেমন? চ্যাপটা হয়ে গেছে। কেমন হয়েছে? চ্যাপটা হয়েছে। তাহলে এটা কি বল প্রয়োগ করলাম? চাপ বল, চাপ দিলাম। তাহলে এখানে লিখবো, লিখবো আমরা কি? তাহলে এই মাটিতে, কাদা মাটিতে আমরা কি বল প্রয়োগ করছি? চাপ। তাহলে এখানে দেখো কাদা মাটিতে কি ধরনের তুমি বল প্রয়োগ করেছো? লেখা এখানে কি? চাপ, চাপ প্রয়োগ করেছি। আচ্ছা, চাপ প্রয়োগের ফলে আকৃতি কি পরিবর্তন হয়েছে? চাপ প্রয়োগের পর আকৃতি কেমন হয়েছে? চ্যাপটা হয়েছে, চ্যাপটা হয়েছে। আচ্ছা, এটা গেল। এখন দেখো আমি একটা দেখো রাবার ব্যান্ড নিয়ে এসেছি। দেখো এই যে একটা রাবার ব্যান্ড, এটা কোন আকৃতি আছে এখন? গোল, তাই না? এবার ধরলে গোল। আচ্ছা আচ্ছা, এটা যদি আমি এরকম টান দিই কেমন হয়েছে এখন? আগের আকৃতি আছে? লম্বা হয়েছে। আমি কি কোন বল প্রয়োগ করছি এখানে? টান দিছি, দুটো দুই দিকে টান দিছি, তাই না? তাহলে এখানে লিখবো টান। এখন কি টান। এখন কি হয়েছে? লম্বা আকৃতি হয়েছে, লম্বা আকৃতি। এরপর দেখো প্লাস্টিকের স্কেল, প্লাস্টিকের, এই দেখো আমি একটা প্লাস্টিকের স্কেল নিয়ে এসেছি। এটা কেমন আছে এখন? সোজা আছে, তাই না? আচ্ছা, এটা যদি আমি এরকম কি করলাম, এখানে বল প্রয়োগ করলাম, নিচের দিকে বল, দুই মাথা বল প্রয়োগ করে চাপ দিচ্ছি, দেখো কেমন হয়েছে এখন বলো? ধনুকের মতো আকৃতি। কিসের আকৃতি? ধনুকের মতো আকৃতি, দেখতে পাচ্ছ? আচ্ছা, তাহলে এখন আমি কি কি দিলাম বলো? চাপ, ধনুকের আকৃতি, ধনুকের আকৃতি ধারণ করেছে। এরপর দেখো কাগজ, কি আছে? কাগজ। এই একটা কাগজ দেখো, এটা আকৃতি কেমন? চতুর্ভুজ আকৃতি, তাই না? আয়তাকার। একটা বল প্রয়োগ করব, ধরো আমি এটা দিয়ে একটা প্লেন বানাবো। কি বানাবো? প্লেন। এই যে আমি এরকম করলাম, এখানে আমি কাগজটা ভাঁজ করলাম, তাই না? ভাঁজ করতে আমার কি প্রয়োজন হয়েছে? বল প্রয়োগ করতে হয়েছে না? কি বল প্রয়োগ করছি? চাপ। এই চাপ দিছি। আবার এদিকে একটা ভাঁজ করলাম, দেখো, দেখতে পাচ্ছ? এই যে আরেকটা ভাঁজ করলাম, দেখো যে এই চাপ দিলাম, আর একবার ভাঁজ করি, দেখি কাগজটা ভাঁজ করলে কি হয়। এই একটা ভাঁজ করলাম, আবার এইদিকে আরেকটা ভাঁজ করলাম। ভাঁজ করার পর আমি এরকম করলাম, দেখো এই যে আমি চাপ দিলাম, দেখো এই চাপ, এটার আকৃতি কাগজের প্রথম যে আকৃতি ছিল চতুর্ভুজ আকৃতি, এরকম কি আছে এখনো? এখন এই দেখো কি হয়ে গেল, প্লেন আকৃতি হয়ে গেছে। কি আকৃতি হয়েছে? এই দেখো প্লেন, প্লেন যদি এরকম উড়িয়ে দিই এইভাবে করবে না, তাহলে আমি এখানে কি লিখবো বলো? চাপ, চাপ দিয়েছি, চাপ। আকৃতি কেমন হয়েছে? প্লেন আকৃতি হয়েছে। আচ্ছা, তারপরে দেখো পেন্সিল, এই দেখো একটা পেন্সিল আমার হাতে। এই পেন্সিল যদি আমি এটা এই কাটারের মাধ্যমে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল প্রয়োগ করে এরকম ঘুরাই ঘুরাই ঘুরাইতে আমার কি বল প্রয়োগ হচ্ছে না? চাপ দিয়ে ধরে আমি এই যে চাপ দিয়ে ধরছি, ধরে ঘুরাইতেছি, ঘুরাইলে মাথাটা কি হয়েছে? চোখা হয়েছে। কি হয়েছে? এটা পরিবর্তন হয়েছে না আকৃতি? আগে ছিল ভোতা, এখন হয়েছে কি চোখা। তাহলে এটা লিখবো কি? চাপ। কি লিখবো? চাপ। এখানে কি হবে পরিবর্তন হয়ে আকৃতি? চোখা। বুঝতে পারছো সবাই? তাহলে বল প্রয়োগে যে বস্তুর আকৃতি পরিবর্তন হয় সবাই বুঝতে পারছো? তাহলে এই কাজের মাধ্যমে আমরা বুঝতে পারলাম বল প্রয়োগে বস্তুর আকৃতি পরিবর্তন হয়। এর পরবর্তী ক্লাসে আমরা দেখব বল প্রয়োগে বস্তুর আকার পরিবর্তন হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।